বিবেক বন্ধ বন্ধ করো, বন্ধ
হয়েছে।
ঠিক আছে,
করো।
ওকে
ওকে।
কিতে করছো?
জি,
কে কিতে পারছো মাত্র?
কি কিতার কিতা মারছে?
কিতে পারছো কোন?
কিতা মারছে মানে এটা আপনার কেমন লাগবে? কি কিতা মারছে আপনি শুনছেন না? কিতা মারতেছি তাইলে তাইলে সমস্যা কি?
হ্যাঁ শুনলাম তো, কিতে করছো?
আঙ্কেল আপনি কিতা কইতা চাইরা?
হ্যাঁ দাদা দাদা বুঝলেন নিয়ে আপনি কিতে পারছো?
আপনি কি বলতে চাইতেছেন বলেন। আজকে আমরা এমন একটি জায়গায় চলে আসছি, আমরা একজন নেতার সাথে কথা বলবো, বিরল প্রজাতির এক নেতা। বানাবেন কেন?
হুজুরদের কাজ হচ্ছে নামাজ পড়াবে, মসজিদে থাকবে, মিলাদ কিয়াম পড়বে, এটাই শেষ।
হুম হুম আচ্ছা, হ্যাঁ, শুধু আপনার শুধু আপনারা দাওয়াত দিবেন, অফিস উদ্বোধন করে দেবো মিলাদ কইরা, আর কোনো কাজ নাই।
হুজুরদের আর কোনো রাজনীতি নাই। হ্যাঁ, আর কোনো কাজ নাই।
তো আপনারা নিজের আইন তৈরি করবেন।
হ্যাঁ, আইন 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 যদি আমরা না তৈরি তৈরি করি দেশ কিভাবে চলবে? আইন তো আমরাই তৈরি করি।
দেখছেন দেখছেন প্রিয় দর্শক, প্রিয় দেশবাসী, এই হইল বিরল প্রজাতির নেতা। এই রকম নেতা আজকে রাস্তাঘাটে পাওয়া যায় এবং বিভিন্ন দলে পাওয়া যায়। এখন তারা যদি নির্বাচিত হইয়া দেশে ক্ষমতায় আসতে পারে, এদেরকে যদি আপনারা ভোট দেন, তাহলে এরা ক্ষমতায় গিয়া চুরি, বদমাশি, এরপরে দা ডাকাতি, খুন খারাপি সব কিছু করবে, আর তারা কিন্তু দেশের চোদ্দটা বাজাইয়া দিবে।
হ্যাঁ আস্তে আস্তে বন্ধ করো,
আপনারা এটা চিন্তা করেন।
বিবেক বন্ধ বন্ধ করো, বন্ধ
হয়েছে।
ঠিক আছে,
করো।
ওকে
ওকে।
কিতে করছো?
জি,
কে কিতে পারছো মাত্র?
কি কিতার কিতা মারছে?
কিতে পারছো কোন?
কিতা মারছে মানে এটা আপনার কেমন লাগবে? কি কিতা মারছে আপনি শুনছেন না? কিতা মারতেছি তাইলে তাইলে সমস্যা কি?
হ্যাঁ শুনলাম তো, কিতে করছো?
আঙ্কেল আপনি কিতা কইতা চাইরা?
হ্যাঁ
আপনি কি বলতে চাইতেছেন বলেন।
আঙ্কেল
দাদা দাদা বুঝলেন নিয়ে আপনি কিতে পারছো?
আপনি কিতা
এটা আপনি কি বলতে চাইতেছেন এটা বলতেছেন না, আপনি কি বলতে চাইতেছেন
নমাজ নিয়ে কিতে পারছো?
আপনি কিতা কইতা চাইরা?
বুঝি?
আপনারা নমাজ ছোট নিয়ে কিতে পারছো?
আপনি আপনি কিতা কইতা চাইরা?
হ্যাঁ, কি আপনার কি সমস্যা কি?
হ্যাঁ ও
আপনার কি সমস্যা?
আপনি কিতা কইতা চাইরা?
তো করে আমি।
আপনার আপনার সমস্যা কিতা? আপনি কিতা কইতা চাইরা?
আপনি কোথায় ভুল ধরছেন? ভুল কোথায় পাইছেন বুঝি বলেন।
আপনি ভুল কুনানো পাইছেন, কিতার লাগে আপনি কিতা মারতা চাইরা? কিতা আপনার সমস্যা কিতা?
হ্যাঁ আমার সমস্যা করলে কিতা?
আপনি কোথায় ভুল পাইছেন বলেন। না আপনি বলেন, আমরা ভুল করছি কোথায় এটা বলেন।
ভুল কুনানো করছে, আপনি কিতা পাইছেন?
হ্যাঁ
বলেন কি কি ভুল করছি আমরা?
আপনি কইন, আপনি কইন কিতা সমস্যা কিতা হইছে?
এই যে নামাজ দিয়ে কিতে পারতো লজ্জা কিতে
হ্যাঁ, কি কি মারছে আপনি বলেন,
নামাজ নিয়ে কিতা মাতি কিতা মাতিছি
পারছে? হ্যাঁ ও
আপনি বলেন, আপনি বলেন।
কিতা মাতিছি হ্যাঁ,
তো অনু উঠলা অনু আনান করলা।
হ্যাঁ, নামাজ নিয়ে কি বলছে আপনি বলেন, এটা শুনতেছি।
কিতা মাতিছি আপনি কইন, আপনি
হ্যাঁ
কি বলেন, কি বলছি, কি শুনছেন?
কিতা কিতা মাতিছি আপনি কইন।
আমি তো শুনলে শুনছি সহ্য পারলাম আমার।
না আপনি কি
আপনি আমার বাপের বয়সী,
হ্যাঁ
বল শুনছেন এটা বল শুনি।
আপনি বাপের বয়সী, আপনি আমরা ব্যাপারে কিছু বুঝতা না। আপনি মাতুন না চাল্লার হস্তে, আপনি আমার বাপের বয়সে আছেন, আপনি মাতুন না যান, আপনি যাইন কি, আপনি সুন্দর করে যান।
হুম হ্যাঁ শুনুন শুনুন মাত মাত মারতেও। হ্যাঁ।
আপনি আপনি বাপের বয়সে আছেন, আপনার কান্দা তাই না যান।
দশ মিনিট।